হাই বন্ধুরা, সবাইকে সত্য কথা চ্যানেলে স্বাগত। একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। সেটা হচ্ছে বুদ্ধিমান মানুষ কী করে দেখে চিনবেন। বুদ্ধিমান মানুষের যে সাতটি লক্ষণ, এই সাতটি লক্ষণ দেখে আপনি চিনতে পারবেন যে সে ব্যক্তিটি বুদ্ধিমান। তো কী কী সেই সাতটি লক্ষণ, চলুন এক এক করে আলোচনা করা যাক। না, বুদ্ধিমান মানুষের প্রথম লক্ষণ হচ্ছে সে সমস্ত রকম সমস্যা সমাধানে তৈরি থাকে। সে যত বড় ধরনের সমস্যাই হোক, তার মধ্যে সে শক্তি আছে, সে সেই সমস্যার সমাধান করতে পারে। সে কারোর সাহায্য না নিয়েই এই সমস্যার সমাধান করে থাকে। বুদ্ধিমান মানুষ কখনোই পরের কাছে আত্মসমর্পণ করে না। যত রকম বাধা বিপত্তি আসুক তার রাস্তাতে, সে সমস্ত কিছুকে অতিক্রম করে জয়লাভ করে। সেই হচ্ছে বুদ্ধিমান মানুষ। 3 নম্বর পয়েন্ট, বুদ্ধিমান মানুষ সমস্যা সমাধানে সবসময় তৈরি থাকে। চলার পথে যে কোনো রকম সমস্যা হলে, সে কাজকর্মের সমস্যাই হোক, সামাজিক সমস্যাই হোক, ব্যক্তিগত সমস্যাই হোক, মানসিক সমস্যাই হোক, আর্থিক সমস্যাই হোক, যে বুদ্ধিমান মানুষ হবে সে কিন্তু সমস্ত রকম সমাধান করার জন্যে সর্বদা প্রস্তুত থাকে। দেখবেন সে কখনোই হার মানে না, হারের কাছে নিজেকে নতি স্বীকার করে না, চেষ্টা করে, চেষ্টা করে জীবনে জয়লাভ করে। এরকম বুদ্ধিমান মানুষকে দেখলেই বুঝতে পারবেন তার এই লক্ষণ। তাকে সবসময় অনুসরণ করার চেষ্টা করবেন। সে কী করছে, তার কর্মপদ্ধতি কী, সে কার কার সঙ্গে মেলামেশা করছে, তার বাচনভঙ্গি কীরকম, তার বিচার বুদ্ধি কী আছে, তার মধ্যে জ্ঞান কতটা আছে, আপনি তার সান্নিধ্যে এলে আপনার কী উপকার হতে পারে, এইগুলো যদি আপনি বিচার করেন তাহলে বুদ্ধিমান মানুষকে আপনি চিনতে ভুল করবেন না। সে আপনার জীবনে অনেক পরিবর্তন নিয়ে আসতে বাধ্য। 4 নম্বর পয়েন্টে আসি। বুদ্ধিমান মানুষ সবসময় সুযোগের সদ্ব্যবহার করে। যারা বুদ্ধিমান হয়, প্রকৃত বুদ্ধিমান হয়, তারা কোনো রকম সুযোগকেই হাত থেকে চলে যেতে দেয় না। সেই সুযোগটাকে সে কাজে লাগিয়ে জীবনে অনেক মহৎ কার্য সম্পন্ন করে। আমরা যারা শিক্ষকতা করতাম তারা সবসময় জানি যে স্কুলে পড়াতেন যে স্বামী বিবেকানন্দ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, এনারা খুব বুদ্ধিমান মানুষ। এনারা নিজেদের বুদ্ধির জোরে জীবনে অনেক বড় হয়েছিলেন। স্কুলের পুঁথিগত শিক্ষার মধ্যে আবদ্ধ না থেকে নিজে কি সৃষ্টি করা যায়, নিজে কি রচনা করা যায়, সবসময় সে চিন্তা করতেন। সেজন্য তারা আজকে সমাজে প্রতিষ্ঠিত, বন্দিত।
এইরকম টাইপের মানুষকে দেখলে বুঝবেন তিনি খুব বুদ্ধিমান মানুষ। তো বুদ্ধিমান মানুষের লক্ষণটা তাহলে কী হলো? তারা সুযোগের সদ্ব্যবহার করে। দেখুন, সুযোগ মানুষের জীবনে সবারই আসে, কারুর কম আসে, কারুর বেশি আসে। সুযোগের সদ্ব্যবহার করতে জানতে হয়, সেই ইঙ্গিতটাকে বুঝতে হয় যে এই সুযোগটা এসছে আমারই জন্যে, আমারই উন্নতির জন্যে, ভগবান আমাকে এই সুযোগ দিয়েছে, এই সুযোগকে আমাকে কাজে লাগাতেই হবে যেন তেন প্রকারেণ। সে সুযোগটাকে কাজে লাগানোর জন্য নিজেকে প্রাণপণ চেষ্টা করা, আদা জল খেয়ে লাগা, কী করে একটা চাকরি পাওয়া যায়, কী করে একটা ব্যবসাকে দাঁড় করানো যায়, বা কী করে নিজের কেরিয়ারকে গ্রো করা যায়, কী করে পাবলিক রিলেশন বাড়ানো যায়, কী করে বন্ধু বাড়ানো যায়, শত্রু কমানো যায়, কী করে পরিবারকে সুখী রাখা যায়, কী করে জীবন উন্নতি করা যায়, এগুলো একজন বুদ্ধিমান মানুষ অ্যানালিসিস করতে পারে। তখনই বুঝবেন তিনি একজন প্রকৃত বুদ্ধিমান মানুষ। তার মধ্যে যে শক্তি নিহিত আছে সেটাকে নেওয়ার চেষ্টা করুন। আপনি জীবনে অনেক প্রতিষ্ঠিত হবেন, জীবনে দাঁড়াতে সক্ষম হবেন। কারণ এই ধরনের মানুষ কোনোদিন অপরকে ঠকায় না। নিজেরা যেহেতু কষ্ট করে বড় হয়, জীবনের প্রতিটা মূল্যকে বোঝে, কষ্টের মূল্য বোঝে, অর্থের মূল্য বোঝে, সময়ের মূল্য বোঝে, সম্পর্ক কী জিনিস সেটাকে বোঝে, তারা কোনোদিন আপনাকে ঠকাবে না। এই জাতীয় মানুষের সঙ্গে পরিচয় হন, তার সাথে যোগাযোগ করুন, দরকার তার বাড়িতে যান, তার সাথে কথা বলুন, তার সঙ্গে ভাব বিনিময় করুন, তিনি কী ধরনের কাজ করেন, কার কার সঙ্গে মেলামেশা করেন, কোন ধরনের কাজ আপনার জন্য উপযুক্ত, তার পরামর্শ নিন। তিনি শিক্ষিত মানুষ, তিনি অবশ্যই আপনাকে পথ দেখাবেন। আপনি এই ধরনের কোনো লোকের সঙ্গে পরিচয় হলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। পঞ্চম পয়েন্ট, সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে কোনো কাজ করার আগে সমস্ত রকম বিচার বিশ্লেষণ পরিকল্পনা করে সেই কাজে অগ্রসর হওয়া। এটা একজন বুদ্ধিমান বা স্মার্ট মানুষ করে থাকে। আমরা ইংরেজিতে স্মার্ট বলে থাকি, ছেলেটা খুব স্মার্ট বা মেয়েটা খুব স্মার্ট বা ভদ্রলোক খুব স্মার্ট। স্মার্ট কথাটার মানে কিন্তু সুন্দর পোশাক পরলেই স্মার্ট হওয়া যায় না। স্মার্ট কথার মধ্যে যে ভাবটা ফুটে ওঠে সেটা হচ্ছে তার ব্যক্তিত্ব, তার কথা বলার স্টাইল, তার চলা বলা, তার জ্ঞান বুদ্ধি, কথা বলার মাধুর্য, মাত্রা, সমস্ত কিছু। একটা যখন সেমিনার হয় বা একটা পাবলিক কনফারেন্স হয় বা প্রেস কনফারেন্স হয়, সেখানে যে বুদ্ধিজীবীরা থাকে দেখবেন তাদের কথা বলার ধরনগুলোকে লক্ষ্য করবেন, বুঝতে পারবেন তারা কেন সমাজে উৎকৃষ্ট পদে রয়েছেন। তাদের কথা বলার ধরন, আদব কায়দা, চালচলন সবটাই একটা সাধারণ মানুষের থেকে অনেকটাই আলাদা। তাই তারা আজকে ওই জায়গায় পৌঁছতে পেরেছে। তার মধ্যে কতখানি ফ্রেন্ডশিপ রয়েছে, কতখানি ফ্যামিলিয়ারিটি রয়েছে, কতখানি মানে ডিপতে ঢোকার ক্ষমতা রয়েছে, কোনো বিষয়ের গভীরে প্রবেশ করার ক্ষমতা রয়েছে, সে বিষয়ে অ্যানালাইসিস করার ক্ষমতা রয়েছে, কোনো বিষয়ে মন্তব্য করার ক্ষমতা রয়েছে।
এই ধরনের মানুষকে সবসময় অনুসরণ করার চেষ্টা করবেন, জীবনে অনেক কিছু জানতে পারবেন। একটা ভালো মানুষের এটা অন্যতম একটা গুণ। পয়েন্টে আসি, তারা সবসময় সবার সাথে খুব ভালো সম্পর্ক বজায় রাখেন। একটা বুদ্ধিমান মানুষ সবসময় জানবেন কারোর সাথে কলহ করেন না, বিবাদ করেন না বা ঝগড়ায় লিপ্ত হন না। তিনি সমস্ত বিষয়টাকে বিচার বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করেন। তার প্রতিটা কাজের মধ্যে থাকে একটা পদ্ধতি, একটা পরিকল্পনা, একটা সুষ্ঠু কাজের পরিবেশ। তিনি সবসময় চান তার কাজটা যেন পণ্ড না হয়। তিনি সবসময় চাইবেন তার কাজের দ্বারা যেন পরিবেশ দূষণ না হয়, তার কাজ যেন অপরকে ক্ষতি না করে, তিনি যেন সমাজের, দেশের, দশের উপকার করতে পারেন। তিনি একজন প্রকৃত সমাজসেবী, তিনি একজন সোশ্যাল রিফর্মার, তিনি একজন দেশের নেতা, তিনি একজন সাহিত্যিক, তিনি একজন শিল্পী, তিনি একজন নাট্যকার, তিনি একজন গায়ক গায়িকা বা তিনি একজন অভিনেতা অভিনেত্রী। তার কাজই তাকে বলে দেবে যে তিনি কী ধরনের মানুষ। লোকে তাকে সম্মান করবে, লোকে তাকে ভালোবাসবে, লোকে তার ফ্যান হয়ে যাবে। একজন ভালো মানুষ বা একজন বিচার বুদ্ধি সম্পন্ন মানুষ সেই হবে যার মধ্যে এই গুণ থাকবে। তাহলে এই 7টা পয়েন্ট যদি আপনি মনে রাখতে পারেন, আপনি জীবনের প্রতিটা পদক্ষেপে যত লোকের সঙ্গে পরিচিত হবেন তার এই গুণাবলী বিচার করে আপনি তাকে একজন ভালো মানুষ কি খারাপ মানুষ হিসাবে বাছতে পারবেন। সেই মতো তাকে আপনি জীবনে অঙ্গীকার করে নিলে আপনার অনেক উন্নতি সাধন হতে বাধ্য। তার পথে চলুন, তার দেখা সমস্ত পথ অনুসরণ করুন। আশা করছি আপনার জীবন আরও সুখের হবে, আপনার জীবন অনেক শান্তিতে হবে, আপনি অনেক ভালোভাবে জীবনযাত্রা নির্বাহ করতে পারবেন, আপনার উন্নতি কেউ রুখতে পারবে না।